এই এলাকায় যারা আছে না সবাই মিলে যার বেড় খাওয়ার মাছটা হয়।
সব সখীরে পার করিতে নেব আনা আনা,
এর লেগে তো যে কালকে আইলাম না, ওই মাছ রানলো এই করলো।
তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি।
কারণ আই কই কি অবস্থা গোস্ত মশলা না কাকা তুমি তো যাবা এটা কি কইছো শিওর? তা আমি তুমি কইছো মশ
এই তো এই তো আমাদের নৌকা, এটা দিয়ে ঘুরবো। আ এইসব ফিলিংস এই কি শহরের মানুষে বুঝবে? হ্যাঁ, এই মজা। হ্যাঁ
মোরা তো আইছি
এবারা সোহেল, এ দেখছো মোরা কই আইছি কদি সন্ধ্যা নদীর মধ্যে। এই এই হলো বরিশালের ফিল বেড়া, এই তোরা শহরে বই এই দেখবি খালি স্বপ্ন, বুঝছো বেড়া? Wow, so beautiful, so beautiful, খালি ওয়াও, চারিদিকে যেদিকে তাকাই শুধু ওয়াও ওয়াও।
জাল পাতে না চাইবে তো হবে
কেডায়
তো এটা হচ্ছে মগো সন্ধ্যা নদী, আর সন্ধ্যা নদীর কঠিন ভিউ।
এরা চাইতে পারত না, এরা ওই যে বেরজাল আছে না, এরা বেরজাল দেয়।
বেরজাল বারে
হ্যাঁ
তো আমরা ফ্রেন্ডসরা আছি একসাথে।
শহরে তাই বেরজাল বারে।
তোর নেই পাইছি
আজকে আমরা অবস্থান করছি, এটা হচ্ছে বরিশাল জেলার উজিরপুর উপজেলার সন্ধ্যা নদী। Totally view awesome. আ এই দেখুন কি সুন্দর পানি, মিষ্টি পানি, আও আও ও। আর এই আমাদের হচ্ছে নৌকা মাঝি, অসাধারণ মাঝি,
মাঝি।
মাঝি বাইয়া যাও
ঠিক আছে? মাঝি সুদূর গাজীপুর থেকে আগত আমাদের মাঝি, ঠিক আছে?
এ পানি ইচ্ছা লইস
অকুল দরিয়ার মাঝে।
আর বরিশালের বরিশালের সবচাইতে একটা সৌন্দর্য স্থান হচ্ছে বরিশাল জেলা, বরিশাল জেলার যে নদীগুলো, আর তার ভিতরে অন্যতম হচ্ছে বরিশাল সন্ধ্যা নদী। আমাদের কিন্তু একটু একটু বুকের ভিতরে ভয়ও কাজ করছে, বাট অনেক এনজয় করতেছি।
আমরা নদীর মাঝখানে এখন।
আহ নদীর মাঝখানে
ওই যে আশেপাশে অনেক লোকজন দেখা যাইতেছে।
আপনার যদি মন খারাপ থাকে, এইরকম যদি এইরকম পরিবেশে যদি ঘোরা যায়, আর মনটা কি ভালো হইবে না ইয়ে কম দি।
ওই বেলানা ধরা
হ্যাঁ,
সন্ধ্যা নদীতে আসার পরে কিন্তু আমরা ডলফিনও দেখেছি। আর এখানকার এই যে সন্ধ্যা নদীর পানি এতটা স্বচ্ছ, আপনি না দেখলে তো বিশ্বাসই করবেন না। আমার বন্ধু তো একদম পানি খেয়েই ফেললো, দেখুন কি সুন্দর পানি খাইয়ে নিল। তো আমরা চারজনে মিলে কিন্তু এই ডিঙি নৌকায় অনেক মজা করতেছি, অনেক উপভোগ করতেছি। নৌকার ঠিক মাথায় বসা যে বন্ধুটি, তার জন্যই আমরা আজকে এই সুন্দর একটা বিকেল উপভোগ করতে সক্ষম হয়েছি। আপনারাও চাইলে এরকম আমাদের মতো উপভোগ করতে পারেন, খুবই ভালো লাগবে।
মানে নিজের ভিতর যে একটা অসাধারণ একটা ফিল হচ্ছে। ওদিকে মাছ ধরতেছে, ইলিশ মাছ,
ধারে কাছে মাছের নৌকো দেখলাম যাইতে
ইলিশ মাছ ধরতেছে। আর আমরা এখন, হ্যাঁ
টলার মনে আইলে একটা যে ঢেউ দিব
ট্রলার আর লঞ্চ আইলে লঞ্চ
আমরা এখন মাঝ নদীতে আছি।
আর সময় নাই,
তো এখন যদি একটা কুমির এসে পড়ে তাহলে যে আমাদের কি অবস্থা হবে।
এই যে ধারে কাছে থাকলে যাইতাম, মাছের নৌকো এনে ধারে কাছে নাই।
দুইজন হলে যাইতাম,
দুজন না চারজন নিয়ে যাইতাম। ঢেউ যদি পাঁচবে তো সমস্যা হইবে না, কিন্তু তোরা যদি ভয় পাও
আমি বলবে না বুঝিস।
ঢেউ আইতে আইতে ঢেউর জোর কমে দেবে।
আল্লাহ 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 কোথা ইল্লা বিল্লাহ।
ইয়াও ইয়াও
ইয়ো, ইয়ো, ও সে, ইয়ো, নো। এই ফিলিংস, এই যে কি অন্য জেলার মানুষে পাইবে বরিশালেরা।
হ্যাঁটা হ্যাঁটা হালকা না, হ্যাঁটা এর লেগে ওইরকম শক্ত হইতেছে।
এ, হুম, বরিশাল মানেই সবকিছু নিয়ে মানে স্বয়ং সম্পূর্ণ বরিশাল মানেই।
আর মগো মগো ওই জায়গায় আইতে আইতে ঢেউর জোর কমে গেছে।
ও এ যেন বিধাতার আঁকা ছবি, অসাধারণ অসাধারণ।
ওই দেখো বেড়ারা বদনা থুয়েই ভাগবে, বাথরুমের মধ্যে বদনা রয়েছে।
এই
এই ঘরটা মনে হয় বেশি দিন হয় না ভেঙে।
আর না, ভাঙতে দরকার সাপোজ এক মাস আগে, এক মাস আগে, এক মাস
হ্যাঁ
আসলে আমরা এ জায়গায় আনন্দ করতেছি, কিন্তু অনেক মানুষের হ্যাঁ, কষ্ট যেটা দেখেন যে এই যে প্রচুর পরিমাণে ভাঙতেছে।
এই যে এই তুই যেটা কইছো এইটা এই ঘুমের মধ্যে ঘর ভেঙে গেছে এইটা।
মানে বিকেল রাত দিকে ভাঙে।
কই
তো কিছুক্ষণ আগে একটা ডলফিন দেখছিলাম, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, ক্যামেরায় তাকে ধরতে পারি নাই।
আটটা কই
মানে রান্দানো ঘর মাথা সাইডে দিতে পারি না এই জন্য।
আজকে আমাদের নৌকায় ঘোরাটা অনেক আনন্দময় ছিল। আপনারাও ঠিক এইভাবেই উপভোগ করতে পারেন। চলে আসুন বরিশালে, খুবই মজা পাবেন।
তখন অনেক ঘুরলাম, অনেক এনজয় করছি, অনেক উপভোগ করেছি আমরা।
এটা একটা পুষ্করণী আছে বিকেলে না
তো শেষ আমাদের
আজকে যে আমরা নদীতে বসে এই যে মজা করেছি, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নৌকা নিয়ে এখন আমরা একদম তীরের কাছাকাছি, আর তীরের কাছাকাছি যেহেতু এসেছি এখন আমরা নৌকা থেকে উপরে উঠে যাব।
চাইতে মানে কৃতজ্ঞ হচ্ছি আমাদের এই মাঝির জন্য।